থেকে দশ পা ছেলের কল, ছেলের কল থেকে মা জল নিয়ে আসে না, মা জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে।
স্বর্ণ দাসী।
স্বর্ণদাসী, আপনি এখানেই থাকেন?
হ,
আচ্ছা, কি করেন?
কি করবো, কোনো কাজ টাজ নাই আমার।
কাজকর্ম করতে পারেন না?
না,
বলছি আপনার বয়স কত?
সত্তর
সত্তর বছর।
নিজের সাহায্য তুলে খাই।
আচ্ছা, ভিক্ষা করেন?
হ,
ও, এই বাড়িটা আপনারই?
হ,
আচ্ছা আচ্ছা, আপনার আপনার ছেলে মেয়ে কয়টা?
চারটা
চারটা।
মায়া,
মায়া কটা, মেয়ে কটা?
মায়া চারটা, হ, ছেলে দুইটা,
চারটা মেয়ে। আর ছেলে? ছেলে দুটো। ছেলেগুলো কোথায় থাকে?
একটা এইবারে গেছে গা, আর একটা যে বাড়িতে।
কোন বাড়ি থাকে? এটা বাড়ি? কোনটা বাড়ি ছেলের? এই এই বাড়িটা ছেলের?
এটা ছেলের বাড়ি, ওটাও ছেলের বাড়ি।
এ বাবা, এটা ছেলের বাড়ি?
হ্যাঁ, তো এই ছেলে চলে গেছে পরের পাড়াতে।
আচ্ছা দাদা, আপনার বাড়িতে এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানটায়।
আচ্ছা, আপনি তো আমাকে বলেছিলেন দিদার কথা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, দিদার কি সমস্যা হয়েছে?
দিদার সমস্যা হয়েছে বলতে আমাকে গিয়ে রোজই বলি যে একটু কোনো আমার ব্যবস্থা করে দাও, যেহেতু আমি রেশনে কাজ করি।
আচ্ছা আচ্ছা, এটা এটা কে, এটা কে?
তো রেশনে কাজ করার পর
বৌমা?
এটা হচ্ছে নাচবো, তাই না? এটা
আচ্ছা, দিদাকে দেখেন না কেন? আচ্ছা, তারপরে?
তো আমি রেশনে কাজ করি, তো আমাকে মাঝে মধ্যে গিয়ে বলে যে আমার একটু কিছু ব্যবস্থা করে দে।
হুম, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
কাকিমাও বলে, ওনার মেয়েও বলে। তো আমি বললাম যে দেখি দেখি পরে তখন আপনাকে কল করা হয়েছে, আপনার হোয়াটসঅ্যাপে করা হয়েছে।
আচ্ছা, মানে এটা এটা ছেলের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে, এটাও ছেলের বাড়ি, এটাও ছেলের বাড়ি, মানে ওইদিকে।
ছেলে ছেলে খেতে দেয় না, দেখে না, কথা বলে না, কেন?
আমি ভালো না,
আপনি ভালো না? কথা বলে না আপনার সাথে? পাশের বাড়ি তো কথা বলে না
না,
কতদিন থেকে?
এই আমার স্বামী মারা গেছে মতন
তো আপনার ছেলে পাশে থাকতে যে আপনার সাথে কথা বলে না, দিদা খারাপ লাগে না, কষ্ট হয় না? হ্যাঁ,
কষ্ট লাগলে কি?
কি বাবারে, আমার তো মানে ভাষা বন্ধ হয়ে যাচ্ছে মুখ থেকে, কি বলবো। আপনি ভিক্ষা করে নিয়ে আসে খান?
হ,
মানে ছেলে পাশে, এই যে ছেলের বাড়ি থাকতে আপনি ভিক্ষা করে নিয়ে আসে আপনি খান? মানে দুটো ছেলের মধ্যে একটা ছেলেরও মানে ক্ষমতা হয়নি আপনাকে খাবার দেওয়ার, তারা নিজে নিজে খাচ্ছে,
না, হ, নিজে নিজেই খাচ্ছি।
আপনি নিজে খাচ্ছেন। ইস, আপনি আপনি কান্না করছেন, আমার খারাপ লাগছে দিদা। মানে এটা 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 কি বলবেন আপনি এই বিষয়টা?
না, এই বিষয়টা খুবই দুঃখজনক বিষয়। প্লাস পয়েন্ট হচ্ছে যে যেহেতু ওনাদের দুই ছেলেরই একটু যেটুকু আছে মোটামুটি চলছে ভালো।
ভালো অবস্থা। ছেলে কি করে?
বড়জন দুধের ব্যবসা করে, ছোটজনও করে, গাই গরু নিজস্ব আছে।
হ্যাঁ,
তাই
আপনার ছেলে তো ভালো অবস্থা, বাড়ি ঘর, এই যে সুন্দর বাড়ি ঘর, এই যে এত সুন্দর বাড়ি ঘর, মানে এত এতগুলো ঘর, এতগুলো বাড়ির মধ্যে এই মায়ের জন্য একটা ঘর হলো না?
না।
আপনার ছেলে তো রোজগার করে,
করে।
আপনি আপনি কি ছেলেদেরকে কি মানে কিছু বলেছিলেন?
না।
তাহলে
আমার কয় যাইতাম বইলা, আমার কষ্ট দিছে তুমি যাম কি।
আপনি থাকেন কোন জায়গাটা? চলেন তো দেখি, ঘরে চলেন তো। আমি আমি এই দুঃখ মানে আপনার কষ্টটা আমি আর নিতে পারছি না, মানে সত্যি আমার তো খারাপ লাগছে, আমার নিজেরই খারাপ লাগছে।
না, খুবই আমার কাছে মাঝে মধ্যে গিয়ে কান্নাকাটি করে, মাঝে মধ্যে গিয়ে কান্নাকাটি করে। তো আমি এখন নিরুপায়ে দেখে তারপরে মানে আপনাকে ফোন করতে আমি বাধ্য হয়েছি যে যদি আপনার সহায়তায় যদি এনারা কিছুটা মানে উপকৃত হয়।
না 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 ঠিক আছে, সে ঠিক আছে। মানে এত সুন্দর বাড়ি, এত বড় বাড়ি, একটাই বৃদ্ধ মায়ের জন্য একটা ঘর হলো না। এই যে এই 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 ঘরে থাকেন আপনি দিদা? এই ঘরে থাকেন?
হ্যাঁ।
ইস, দেখলাম আপনার ঘর দেখলাম। আপনার আপনার বাড়িতে পায়খানা বাথরুম নেই?
পায়খানা বাথরুম নাই।
পায়খানা বাথরুম কিচ্ছু নাই? পায়খানা করতে কোথায় যান?
পায়খানা কোন যাই করবো বুঝি না।
ওই জঙ্গলে?
হুম।
আর জল কোথা থেকে নিয়ে আসেন?
জল আনি মানুষের ব্যক্তি।
মানুষের বাড়ি থেকে? আচ্ছা, লোকের বাড়ি থেকে জল নিয়ে আসেন, কিন্তু এই এই যে এখানে যে ট্যাপ কল দেখছি এইটা থেকে নিয়ে আসেন না?
এটা এতদিনে আনতে না খাই।
হ্যাঁ,
কল নিচে খা।
মানে আপনার পাশে ছেলের বাড়ি, ঠিক আছে, আপনি লোকের বাড়ি থেকে জল নিয়ে আসেন, মানে লোকের বাড়ি থেকে স্নান করে আসেন।
হ, আমি হ্যাঁ ঠান্ডা করছি।
কিন্তু এই যে বৃদ্ধ মা, এই এই ঘরের মধ্যে বৃদ্ধ মা থাকে, আর ছেলের এই যে কল হচ্ছে এক পা, দু পা, তিন পা, চার পা, ছয় পা, সাত, আট পা, এই যে দশ পায়ের মধ্যে ছেলের কলের ইয়ে, আর এই মা হচ্ছে এখান থেকে জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে।
হ্যাঁ হ্যাঁ
মানে মায়ের ঘর থেকে দশ পা ছেলের কল,
এতদিন স্নান
হ্যাঁ,
ছেলের কল থেকে মা জল নিয়ে আসে না, মা জল নিয়ে আসে লোকের বাড়ি থেকে।
না।
আমার বাধা দিছে, জল আনতে তার থাকলে আমার বাধা দিছে না, কলের দিকে স্নান করতে।
আচ্ছা, ছেলে থাকে এই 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 রাজপ্রাসাদে, এই ঘরে, মা থাকে এই যে ছিঁড়া ত্রিপলের ঘরে। খুব কষ্ট লাগার বিষয়, খুব কষ্টদায়ক, ঠিক আছে। এবং মা হচ্ছে ভিক্ষা করে খায়। আজকে কি খাওয়া দাওয়া করেছেন?
ডাইল ভাত।
ডাল ভাত। এরকম ডাল ভাত আলু সিদ্ধ ভাত প্রত্যেকদিন খান? আজকে তো ভাই ফোঁটা, সবার বাড়িতে খাসির মাংস ভাত রান্না হয়, আপনার বাড়িতে হয়নি?
না,
ছেলের বাড়িতে তো নিশ্চয়ই হয়েছে, আপনাকে দেয়নি?
আমি মাংস খাই না।
মাংস খান না? যাই হোক, তো মানে কিছু খাবার দাবারও এনে দেয় না, কোনো কথাই নেই। আপনার বাড়িতে বাজার হয়েছে? বাজার টাজার কিছু আছে? কিচ্ছু নাই। আপনাকে যদি আমি পয়সা দিই, টাকা দিই, আপনি বাজার করতে পারবেন?
করুন যাইব।
যাই হোক, কাছে আমি এসেছি এবং এই মায়ের সম্পূর্ণ দায়িত্ব, আপনার সম্পূর্ণ দায়িত্ব আজকে থেকে আমার। আমি বাজার আপনাকে আমি করে দেবো প্রত্যেক মাসে, ঠিক আছে? আপনার যা খরচা লাগে প্রত্যেক মাসে আমি দেবো, খাওয়া দাওয়াটা, ঠিক আছে, যতটা আমি পারবো প্রত্যেক মাসে আপনার খাওয়া দাওয়ার যা লাগে আমি দিয়ে যাবো। আপনি খুশি হবেন? তাহলে কান্না মুখে কেন, একটু হাসুন, আনন্দ করুন একটু। আপনি কতটা খুশি বলেন এটা শুনে যে আপনার খাওয়া দাওয়ার দায়িত্ব হয়ে গেল, খুশি তো? ঠিক আছে। আর আজকে আপনাকে আমি কিছু টাকা দিয়ে যাচ্ছি, ঠিক আছে? এখানে আপনার এক মাসের বাজার হয়ে যাবে যে টাকা আছে, এটা রাখুন, হ্যাঁ, এখানে দু হাজার টাকা আছে, এটা আমি দিয়ে গেলাম আপনাকে। হ্যাঁ, এই টাকাটা দিয়ে আপনার যা যা বাজার লাগে আপনি করে নেবেন, এবং প্রত্যেক মাসের এক তারিখ করে আমি আপনাকে এরকম টাকা দিয়ে যাব, যেটা দিয়ে আপনি বাজার করে খেতে পারবেন। ঠিক আছে? আপনি খুশি? কতটা কতটা বলুন?
ভালোই।
ভালোই? তাহলে হাসুন একটু। এতটা খুশি নাকি? দেখিয়ে দেন দেখি কতটা কতটা খুশি দেখাই দেন। এতটা? এরে বাবা রে দিদা, এতটা খুশি।